তাই মমতা ব্যানার্জিকে বলবো, বাতেলা না মেরে কাজটা করুন। পুলিশের কাছে পুলিশই হেনস্থা হচ্ছে, বুঝে নিন। বলছি রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করছে। এই জয়নগরের ক্ষেত্রে জয়নগর হবে না কুলতলি থানার রেজিস্টার করবে, তাই নিয়ে বাবাকে মামাকে ঘোরানো হয়েছে যে আমাদের থানার মধ্যে পড়ে না, আপনি ওই থানায় যান। সেই মুহূর্তে আমার মেয়েটি হারিয়েছে, বাচ্চা মেয়ে আমার। আপনার পুলিশ, আপনার কাছে গেছি, আপনি থানাকে জানাবেন যে ইমিডিয়েটলি ব্যবস্থা নাও, সবাই নেমে পড়ো রাস্তায়।
দুই দলে নামলে
কালকে তো ওখানে গিয়ে পুলিশের ছয় লাখ ছিল। এই ছয় লাখটা যদি যেদিনকে বাচ্চাটি হারানোর সঙ্গে সঙ্গে এই পাঁচ ঘন্টা অপেক্ষা না করে যদি রাস্তায় নেমে পড়তো এই পুলিশের সংখ্যা, তাহলে যে অপরাধী সে গুটিয়ে বাড়ি পালাতো, ওই মেয়েটির জীবনকে পেতাম আমরা।
আপনি এই আর জয়নগরের ঘটনায় আহ, আইনজীবী হিসেবে যুক্ত রয়েছেন, মানে এখন ওটার আপডেট কি রয়েছে? আপনি কি কেস করেছেন, মানে টোটাল আপডেটটা কি?
জানেন গতকাল যে রাজ্য সরকার একটি মামলা কলকাতা হাইকোর্টে করে, আমরা সেই সময় আমাদের একজন আইনজীবীদের দল নিয়ে আমরা গেছিলাম নির্যাতিতার পরিবারের কাছে, তাদের কাছে এই বার্তা দিতে যে আমরা সমস্ত রকম আইনি সহায়তা তাদেরকে দিতে চাই বিনামূল্যে। এটা আমরা সারা পশ্চিমবঙ্গে সর্বত্র দিচ্ছি, যেখানেই অবিচার হচ্ছে সেখানেই। তো সেই বার্তা নিয়ে যখন গেছি তখন আমরা জানতে পারি যে আজকে হাইকোর্টে একটি মামলা হবে। তখনই নির্যাতিতার মায়ের অনুমতি নিয়ে আমরা তখন সেই বাড়ি থেকেই, ওদের বাড়িতে বসেই আমরা অনলাইনে এই মামলায় উপস্থিত হই এবং আমাদের কথা বলি যে আমরা শুধু বিচার চাই। এবং সেই বিচার খুব স্বাভাবিকভাবেই আদালত জানিয়েছেন যে কোনো একটা স্টেট রকেট ফর্মুলা তো নয়, একটা পদক্ষেপ ধাপে ধাপে এর বিচারের প্রক্রিয়ার দিকে আমাদের আগাতে হবে। এবং এই যে এইমস এ যে পোস্টমর্টম, তার দাবিও আমরা করি। সেই সময় আমাদের কাছে ডাক্তাররা ছিলেন, তাদের সহযোগিতায় আমরা যোগাযোগ করতে পারি যে এইমসের এই ধরনের পোস্টমর্টমের ব্যবস্থাপনা আছে কিনা। তারা জানায় হ্যাঁ আছে। তখন সেটা আমরা আদালতকে জানাই এবং তার ভিত্তিতেই এখন এইমসে আজকে পোস্টমর্টম হয়েছে। আর একই সঙ্গে আদালত তার অসন্তোষ প্রকাশ করেছেন যে এই যে সুরতহাল রিপোর্ট যারা বলে, যেটা যখন ডেড বডি পাওয়া যায় তার পর্যবেক্ষণ করে যে কোথায় কোথায় ইনজুরি আছে একটা রিপোর্ট তৈরি করতে হয়, সেই রিপোর্টের ভিত্তিতে আদালত প্রকাশ্যে কিছু না বললেও বুঝিয়ে দিয়েছেন যে পক্সো ধারায় যে সেক্সুয়াল অফেন্সের যে মামলা কোনো মাইনারের ক্ষেত্রে হয়, সেই পক্সো ধারায় মামলা রুজু করা উচিত এবং নির্দেশ দিয়েছেন যে পক্সো কোর্টে ইমিডিয়েটলি এই মামলা ট্রান্সফার করা। যে অপরাধীরা প্রশ্রয় পায় আর অপরাধের প্রতিবাদে যারা রাস্তায় নামে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়। পুলিশ ব্যর্থ হয়েছে, তাই মানুষকে রাস্তায় নামতে হয়েছে, মানুষকে আরও জাগ্রত হতে হয়েছে, মানুষকে খোঁজ রাখতে হচ্ছে যাতে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায়। যেখানে পুলিশ পাহারা দিতে পারছে না সেখানে মানুষ এখন পাহারা দিচ্ছে। কোন শাসন ব্যবস্থার দায়িত্বে থাকা যাদের দায়িত্ব ছিল আইনের শাসন প্রতিষ্ঠা করা, তারা যখন অপরাধীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, যখন অপরাধের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, তখন আর এই ধরনের ঘটনা ঘটতে থাকে, আর সমাজে অপরাধ ঠেকানোর জন্যই মানুষকে নামতে হয়। কি বলবো, মানে নৃশংসতার চরম পর্যায়ে পৌঁছে গেছে।
আর এই সমাজের মধ্যে অপরাধ থাকে, অপরাধীরা থাকে, সেই অপরাধকে দমন করার জন্যেই পুলিশি ব্যবস্থা আছে। এখন আমাদের জীবনের অভিজ্ঞতা হচ্ছে যে অপরাধীরা প্রশ্রয় পায়, আর অপরাধের প্রতিবাদে যারা রাস্তায় নামে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়। আপনি যে আইন ব্যবস্থা আছে সেই আইন ব্যবস্থাকে ভেঙে দিচ্ছেন। আইনে শাসন প্রতিষ্ঠা করার জন্য যাকে সরকারের নির্বাচিত করে সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি আইন মানছেন না, তিনি সংবিধানের বিধি মানছেন না। ফলত যা হওয়ার তাই হচ্ছে। মানে পাড়ায় পাড়ায়, আমি গতকালই খবর পেলাম, এই দেখেছেন সিভিক ভলেন্টিয়ার পার্ক স্ট্রিটে পুলিশের কাছে পুলিশই হেনস্থা হচ্ছে, বুঝে নিন। ফুরফুরায় একজন আবার একজন নাবালিকা ধর্ষিত হয়েছে, নিউ টাউনে একজন নাবালিকা ধর্ষিত হয়েছে, জয়নগরে আমরা কালকে গেছিলাম, হসপিটালের মধ্যে তো আরজি করে ঘটনা জানেন সবাই আপনারা। আমরা বলছি আমরা এই কটা ঘটনা আমাদের নজরে এসছে। আমরা তো পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে ঘুরে ঘুরে কোথায় কোথায় রেপ হচ্ছে তার বিবরণ খুঁজে বার করছি না। আসলে এই দায়িত্বটা ছিল পুলিশের, পুলিশ ব্যর্থ হয়েছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে বর্তমান পরিস্থিতি পশ্চিমবঙ্গে।
জয়নগরের ঘটনায় সেখানকার মানুষজন, গ্রামের মানুষজন থেকে শুরু করে নিকটাত্মীয়রা ওই মেয়েটির, তারা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন, তারা পুলিশের উপর ভরসা রাখতে পারছেন না।
দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ বলুন আর কেন্দ্রের সিবিআই বলুন, তাদের কারোর উপরেই ভরসা রাখা মুশকিল। সারদার এখনো শুনানি শুরু হয়নি, নারদাকাণ্ডের ভিডিও ক্লিপ সবাই আমরা দেখেছি টিভিতে, তারও শুনানি হয়নি, অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে। এই শুভেন্দু অধিকারী, তাকে পয়সা নিতে দেখেছি নারদাকাণ্ডে, সে বিজেপিতে চলে গেছে, তাকে অ্যারেস্টও করেনি। হ্যাঁ, ফলে এই ধরনের ঘটনা ঘটছে, কেন ঘটছে তাও আপনারা জানেন। হ্যাঁ, ফলে যেখানেই রাজনৈতিক নেতারা প্রশ্রয় দিচ্ছে, যারা ক্ষমতায় আছে, সে যে তদন্তকারী সংস্থাই হোক, তারা আর নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না। তাই আমরা এখন দেখবেন যখনই আদালতে মামলা করছি তখন আমরা বলছি নিরপেক্ষ অফিসারদের একটা টিম তৈরি করে দেওয়া হোক। এর বাইরে আমরা কিছু বলতে পারছি না। আমরা এখনও বিশ্বাস করি পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে এখনও কিছু অফিসার আছেন যারা নিরপেক্ষভাবে কাজ করতে পারেন, সিবিআই এর মধ্যেও এখনও কিছু অফিসার আছেন যারা নিরপেক্ষভাবে কাজ করতে পারেন। এখন সেই সব অফিসারকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হচ্ছে কিনা সেটা গুরুত্বপূর্ণ কথা। তাই আদালতের তত্ত্বাবধানে যদি নিরপেক্ষ অফিসারদেরকে দায়িত্ব দেওয়া হয়, যারা রাজনৈতিক বসেদের কথা না শুনে আইনের বিধি মেনে তদন্ত করবেন, তাহলে বিচার দেওয়া সম্ভব।
হ্যাঁ,
বলছি রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করছে।
আসলে দেখুন, এই যারা শাসন ব্যবস্থায় আছে, সেটা তৃণমূলের সরকার বলুন বা বিজেপি সরকার বলুন, মানুষের যে রোজকার যে বেসিক নিডস, খাওয়ার দাওয়ার, বাসস্থান, হ্যাঁ, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, হ্যাঁ, তার কি করুণ দশা এখন মানুষ বুঝে গেছে। যেখানে গরিব মানুষ চিকিৎসার জন্য হসপিটালে যায়, সেখানে হসপিটাল চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, এরকম ঘটনা ঘটছে। ডাক্তার নেই এমন নয়, ইনফ্রাস্ট্রাকচার নেই, সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, তার ব্যবস্থাপনা নেই। এই যখন চলছে তখন একটা অরাজকতা তৈরি করতে হবে। যারা ক্ষমতায় আছে তারা চায় একটা অরাজকতা তৈরি করতে, আর তার জন্যে কেউ মুসলিমকে উস্কানি দিচ্ছে, কেউ হিন্দুকে উস্কানি দিচ্ছে। মানুষকে এই ধর্মীয় বিভাজন, ভাষার বিভাজনে বিভক্ত করে রাখছে, যাতে মানুষ অধিকারের দাবিতে নিজের রাস্তায় নামাবে। আর এই অরাজকতা থেকে আরও প্রশ্রয় দেওয়ার জন্যে যারা শাসনের দায়িত্বে আছে, যারা এই পুলিশি ব্যবস্থা বলুন বা সরকারি যারা দায়িত্বে আছে, যাদের কাছে নিরপেক্ষ একটা শাসন ব্যবস্থা আমরা আশা করি, তারাও এর সঙ্গে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাহলে এই অপরাধের সঙ্গে আগে রাজনৈতিক নেতারা ছিল, আর সেই রাজনৈতিক নেতাদেরকে সাহায্য করছে এখন প্রশাসনের একটা বিরাট বড় অংশ, ফলে তারাও এই অপরাধের অংশ হয়ে গেছে। আর যখন শাসন ব্যবস্থার দায়িত্বে থাকা যাদের দায়িত্ব ছিল আইনের শাসন প্রতিষ্ঠা করা, তারা যখন অপরাধীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, যখন অপরাধের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, তখন আর এই ধরনের ঘটনা ঘটতে থাকে, আর সমাজে অপরাধ ঠেকানোর জন্যই মানুষকে নামতে হয়।
মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা বলতে শুনেছি যে তিন মাসের মধ্যে পক্সো কোর্টে নিয়ে ফাঁসি করিয়ে নিয়ে আসা হবে, মানে ফাঁসির সাজা। কি বলবেন এই বিষয়ে? একজন আইনজীবী হিসেবে এই ঘটনা বা এই মন্তব্যকে কিভাবে দেখছেন?
দু হাজার তেইশ সালে কেন্দ্র সরকারে একটি আইন তৈরি করে, আপনারা সবাই শুনেছেন ইতিমধ্যে, ভারতীয় ন্যায় সংহিতা। সেই কেন্দ্র সরকার যখন আইন নিয়ে আসে, তখন পার্লামেন্টে তার একটা বৃহৎ সংখ্যক পার্লামেন্টারিয়ান ছিল, বোধহয় বিয়াল্লিশ জন না কতজন বোধহয় ছিল মমতা ব্যানার্জি, তারা সেখানে অংশ নিয়েছেন। ফলে এই আইনে কি হবে না হবে, কোথায় চেঞ্জ করা উচিত, কি অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা উচিত, সেই আলোচনা হওয়ার কথা ছিল, করেননি। যখনই একটা রেপের ঘটনা আর্জি করে হয়েছেন, তখন একটা নতুন বিল নিয়ে এসছেন। এইভাবেই উনি মানুষকে টুপি পরান। আসলে অনেক আইন নিয়ে এসে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় না। যখন বেশি আইন আসে, আমরা আইনের কথা বলি যখন, তখন আমরা বলি যে অধিক আইনের সংখ্যা আসলে ব্যাড অ্যাডমিনিস্ট্রেশনের প্রমাণ দেয়। যারা সত্যি সত্যি সঠিকভাবে সুষ্ঠুভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে চায়, তারা অধিক আইন এইরকম বড় বড় বুলি দিয়ে চালায় না। তারা প্রশাসনের যে ক্ষেত্রে তাদেরকে যে ভূমিকা নেওয়া উচিত সেটাকে এনশিওর করার চেষ্টা করে। আপনি দেখতে পাচ্ছেন পার্কস্ট্রিটের একজন সিভিক ভলেন্টিয়ার তার থানারই একজন পুলিশের কাছে অ্যাসল্টেড হচ্ছে সেক্সুয়ালি।
তাহলে বুঝতেই পারছেন যে যাদের কাছে উনি রক্ষার ভার দিয়েছেন তারা যেহেতু এত, যেটা বলছিলাম যে অপরাধের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করতে বাধ্য হয়েছে একটা পরিস্থিতির মধ্যে, ফলে আইনের শাসন প্রতিষ্ঠা করা এই মমতা ব্যানার্জি সরকারের পক্ষে সম্ভব না।
তিন মাসের মধ্যে ফাঁসির সাজা করিয়ে আনার যে ঘটনাটা ঘটিয়েছে, সম্ভব না তাহলে?
তিন মাসের মধ্যে ফাঁসির সাজা তো সম্ভব কি সম্ভব না সেটা তো পদ্ধতির মধ্যে দিয়েই বলবে, কিন্তু তিন মাসের মধ্যে ফাঁসির সাজা দিলেই আর একটা অপরাধ হবে না এটা উনি বলতে পারবেন না। এটা যদি বলতে পারেন যে কালকে থেকে আর কোনো পশ্চিমবঙ্গে একটাও রেপের ঘটনা আমি ঘটতে দেবো না, এটা যদি উনি বলতে পারেন তাহলে আমি বলবো যে হ্যাঁ, ওনার ক্ষমতা আছে সঠিকভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করার, বা উনি চান সঠিকভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করার। সে কথা তো উনি বলছেন না। উনি ঘটনা ঘটে যাওয়ার পরে বলছেন যে আমি তিন মাসের মধ্যে বলবো বা নতুন আইন নিয়ে আসবো। একজন পুলিশের দায়িত্ব হচ্ছে কোথাও অপরাধ সংঘটিত হওয়ার খবর হলে সেটাকে প্রিভেন্ট করা, অপরাধের হওয়ার জন্য অপেক্ষা করা নয়। তাহলে আপনি জানেন একটা যে মিছিল করতে যান, তাহলে আগের দিন থেকে আপনার কাছে ফোন আসবে যেখানে মিছিল করবেন না, আমাদের কাছে খবর আছে আপনারা মিছিল করছেন। তাহলে পুলিশ এই খবরটা রাখে। তাহলে কোথাও যদি রেপের ঘটনা হচ্ছে, এই ঘটনার খবর কেন রাখছে না পুলিশ? হয়তোবা ওই মেয়েটির জীবনটাকে আমরা বাঁচাতে পারতাম। তাহলে পুলিশি নিষ্ক্রিয়তার জন্য একটি মেয়ের জীবন গেল, একটি বাচ্চা ফুটফুটে মেয়ে, তার জীবন গেল, ভাবা যায় না। পুলিশি নিষ্ক্রিয়তা চরম পর্যায়ে পৌঁছে গেছে, দুর্ভাগ্যজনক। যে পুলিশ কালকে ওইখানে নামিয়েছিল তাদের উচিত ছিল তার আগের দিন নামিয়ে ওই রেপটাকে আটকানো, ওই খুনটাকে আটকানো। এটা পুলিশের কাজ, অপরাধ হয়ে যাওয়ার পরে তদন্ত করে বার করা নয়। তাই মমতা ব্যানার্জিকে বলবো বাতেলা না মেরে কাজটা করুন।
পুলিশ কি তাহলে এই মিছিল, পুলিশ কি তাহলে মিটিং মিছিল আটকাতেই বেশি ব্যস্ত, মানে এই ধরনের অপরাধ আটকানোর থেকে?
বলি না কখনো। পুলিশ গণতন্ত্রের ভাষাকে রুদ্ধ করতে ব্যস্ত। ভারতবর্ষের সংবিধানে এত কিছু ব্যবস্থাপনা থাকার পরেও আর্টিকেল নাইনটিন রেখেছে এ কারণেই যে মানুষের প্রতিবাদের ভাষা যাতে অটুট থাকে, কোনোভাবে যাতে খর্ব না করতে পারে কেউ। আপনি যেটা করছেন অপরাধ করছেন। এই যে পুলিশি নিষ্ক্রিয়তার জন্যে এই যে ধর্ষণ এবং খুন হলো, আসলে এই ধর্ষণ এবং খুনকে আমরা বলি সহযোগিতা করা, অ্যাবেটমেন্ট বলা হয় আইনের ভাষায়। করলো আসলে প্রশাসন। তাহলে যাদের পরোক্ষ সহযোগিতার কারণে এই ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটলো, সে পুলিশ প্রশাসন হতে পারে, পুলিশ মন্ত্রী হতে পারে, তাকেও কেন এই কেসে ঢোকানো হবে না?
কিন্তু দাদা, আমরা তো দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কলিযুগ, এখানে যে যত বেশি কাজ করবে তার তত বেশি বদনাম বদনাম হবে। পুলিশকে বাইরে থেকে কোল্ড এবং ভেতর থেকে বোল্ড হয়ে কাজ করে যেতে হবে। সমালোচনার উপর।
আমি বললাম আসলে এই সব কথা বলে উনি অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছেন, অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন।
ওনার বিরুদ্ধে অ্যাবেটমেন্টে মামলা করা উচিত।